সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ, আরিফুল ইসলাম আরিফ।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জুলাই সনদ চূড়ান্ত হওয়ার আগে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। জুলাই গণঅভ্যুত্থানের হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল বিচার ও সংস্কার। সেই লক্ষ্যে সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করে, যেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় নাগরিক পার্টি তাদের মতামত ব্যক্ত করে। এই সংস্কার কার্যক্রম চূড়ান্ত করার লক্ষ্যে ঐক্যমত কমিশন প্রণীত জুলাই সনদের খসড়া কিছুদিন আগে আমাদের কাছে এসে পৌঁছায় এবং এই বিষয়ে আমাদের মতামত তুলে ধরে তা কমিশনের কাছে জমা দিয়েছি। যদিও জুলাই সনদের খসড়া সনদ বাস্তবায়ন হতাশ করেছে। ইতিমধ্যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য ছয় বাস্তবায়ন হতাশ করেছে। ইতিমধ্যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য ছয়টি উপায় ঐক্যমত কমিশন বলেছে, যার সংস্কার সভা সহ বিভিন্ন প্রস্তাব রয়েছে। কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করা হবে তার সাথে নির্বাচনী প্রস্তুতির সম্পর্ক রয়েছে। দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত এবং এখনো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐক্যমত কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। এটুকুই ছিল। তবে এর পাশাপাশি আমরা বলতে চাই, আপনারা দেখেছেন যে গত 8ই আগস্ট জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য এটুকুই ছিল। তবে এর পাশাপাশি আমরা বলতে চাই, আপনারা দেখেছেন যে গত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ তিনি বলেছিলেন জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত নেবেন। পরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। একই সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলো জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোটের কথা এবং কেউ কেউ সংবিধান সভা নির্বাচনের কথা বলেছিলেন। তাহলে এই যে গণপরিষদ নির্বাচন কিংবা গণভোটে অন্যান্য দলের যে এবং বিপরীত অবস্থান দেখা যায়, ফলশ্রুতিতে আমরা মনে করি ঐক্যমত কমিশন জুলাই সনদ বাস্তবায়নের বিষয় আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা বলেছিলাম আইনি ঐক্যমত কমিশন জুলাই সনদ বাস্তবায়নের বিষয় আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা বলেছিলাম আইনি ভিত্তি হিসাবে গণভোট এবং জুলাই সনদের পূর্ণাঙ্গ সাংবিধানিক ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের আয়োজন করে এটি একটি নতুন সংবিধানের দিকে বাংলাদেশ
নাগরিক পার্টির সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সিদ্ধান্ত ক্রমে 29 আগস্ট থেকে শুরু করে 1 সেপ্টেম্বর পর্যন্ত গণপরিষদ 29 আগস্ট থেকে শুরু করে 1 সেপ্টেম্বর পর্যন্ত গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে উঠানে নতুন সংবিধান শীর্ষক গণপরিষদ নির্বাচনের দাবিতে সারা দেশে আন্দোলন গড়ে তোলার পূর্ব প্রস্তুতি সম্পন্ন করা। আমরা গণপরিষদ নির্বাচনের দাবিতে সারা দেশে আন্দোলন গড়ে তোলার পূর্ব প্রস্তুতি সম্পন্ন করা। আমরা আশা করি এই কর্মসূচির সফলতার মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করা এবং সেই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে জাতীয় নাগরিক পার্টি দেশবাসীর সহযোগিতা এবং সমর্থন পাবে।
কয়টা উপজেলা? 27টা।
27টি উপজেলা। এটি প্রাথমিক পর্যায়ে 27টি উপজেলা, এটি ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশে 450, 495টি।
আরেকবার একটু বলবেন তারিখটা?
প্রাথমিক পর্যায়ে লাইভ কর্মসূচিটি হচ্ছে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে উঠানে নতুন সংবিধান কর্মসূচি। এই কর্মসূচির আওতায় উঠান বৈঠক এবং সারা দেশে প্রান্তিক পর্যায়ে, তৃণমূল পর্যায়ে এনসিপির নেতাকর্মীদের সাথে সাংগঠনিক সভা আয়োজন করা হবে।
এবং পরবর্তীতে আপনারা কি করবেন সেটা নিয়ে
ভাই, তারিখটা বলেন, কত তারিখ থেকে কত তারিখ?
আরেকবার বলুন।
প্রাথমিক পর্যায়ে যে 27টি উপজেলা আমরা কাভার করব সেটি শুরু হবে আগামীকাল থেকে 29শে আগস্ট এবং চলমান থাকবে 1 সেপ্টেম্বর পর্যন্ত প্রাথমিক পর্যায়ে।
এটি হচ্ছে আমরা ধারাবাহিকভাবে আমাদের কর্মসূচিটি চলবে। প্রথম ধাপে এই 3 দিনের কর্মসূচি, পরবর্তীতে আমাদের যে আরো বিস্তারিত পরের ধাপের যে প্রোগ্রামগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং এই প্রোগ্রামের বিস্তারিত পরবর্তীতে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। প্রশ্ন করার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রশ্ন হলো, আপনারা নির্বাচনী রোডম্যাপের কথা বলছেন, সে রোডম্যাপে আপনারা বলছেন ইতিবাচক হিসেবে নিচ্ছেন, আবার বলছেন যে জুলাই সনদ ঘোষণা হচ্ছে না, আরেকটি বিষয় বলছেন যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শুধুমাত্র একপাক্ষিক নির্বাচনের ক্ষেত্রে ভূমিকা নেওয়া হচ্ছে, বাকি বিষয়গুলো স্পষ্ট হচ্ছে না। তার মানে কি এই যে রোডম্যাপ ঘোষণা করা হচ্ছে এবং বলা হচ্ছে রোডম্যাপে যেটি বলা হয়েছে যে ডিসেম্বরের মধ্যেই কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করবে, তাহলে এনসিপি সেক্ষেত্রে ভূমিকা কি থাকবে? নির্বাচনে কি অংশগ্রহণ করবে নাকি করবে না? যদি এর আগে যদি বিচার এবং যে সংস্কার বা জুলাই সনদের ভিত্তিটা, আইনি ভিত্তিটা যদি না হয়, এনসিপি সেক্ষেত্রে ভূমিকা কি থাকবে? নির্বাচন।
হোক, সেটা গণপরিষদ নির্বাচন হোক, সংবিধান সংস্কার সভা হোক, এরকম বিভিন্ন প্রস্তাব বিভিন্ন দলের পক্ষ থেকে এসেছে। সেগুলো বাস্তবায়ন করতে যেয়ে দেখা গেল আবার এই সংবিধান সংস্কার সভা হোক, এরকম বিভিন্ন প্রস্তাব বিভিন্ন দলের পক্ষ থেকে এসেছে। সেগুলো বাস্তবায়ন করতে যেয়ে দেখা গেল আবার এই নির্বাচনী রোডম্যাপের সাথে সেটা আবার সঙ্গতিপূর্ণ হচ্ছে না। দেখা যাচ্ছে ওটা বাস্তবায়ন করতে যেয়ে নির্বাচনী রোডম্যাপ বাস্তবায়নের করার ক্ষেত্রে এক ধরনের একটা মুখোমুখি অবস্থান যদি তৈরি হয়, সেটা ভবিষ্যতে রাজনৈতিক সংকট তৈরি করতে পারে। এই জন্য আমরা মনে করি যদি আগে জুলাই সনদের যেই বাস্তবায়নের যেই রোডম্যাপ সেটা চূড়ান্ত হতো, চূড়ান্ত করে কিভাবে আইনি ভিত্তি দেওয়া হবে সেটা যদি ঠিক করা হতো, সকল একমত হতে পারতো সকল পক্ষ, তারপরে যদি আমরা এই নির্বাচনী রোডম্যাপে যেতাম তাহলে আমাদের এই ধরনের কোনো সংকট তৈরি হওয়ার সম্ভাবনা থাকতো।
ইতিমধ্যে আপনারা জানেন যে জুলাই পদযাত্রার মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় যাওয়ার চেষ্টা করেছি, সেখানে মানুষের যে আমরা নির্ধারণ করব সেটি এই কর্মসূচির নাম দিয়েছি আমরা উঠানে নতুন সংবিধান। এই কর্মসূচির আওতায় অন্তর্ভুক্ত থাকবে আমাদের যে নেতাকর্মীরা রয়েছে, আমাদের কমিটির যেই নেতাকর্মীরা রয়েছে তাদের সাথে আমাদের সাংগঠনিক মিটিং, সাংগঠনিক রিপোর্ট প্রদান। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে বিচার, সংস্কার, নতুন সংবিধানের দাবি, আমাদের সাংগঠনিক মিটিং, সাংগঠনিক রিপোর্ট প্রদান। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে বিচার, সংস্কার, সংসদ যে আগামী কিভাবে আমরা সংস্কার ভাবে আমরা এই 27টি উপজেলা নির্ধারণ করেছি এবং ধারাবাহিকভাবে আমরা 495টি উপজেলায় হচ্ছে আমাদের এই কর্মসূচিটি আমরা নিয়ে যাব।
আসলে আমার একটা প্রশ্ন, আজকে আপনারা যে প্রধান দাবি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি, আপনারা বলছেন সংবিধানের উপরে এটির অবস্থান আপনারা চান। আরেকটি বিষয় বলেছেন নতুন সংবিধানের বিষয়ে। আমরা দেখছি যে প্রধান দল বিএনপি, আজকেও বিএনপি মেজর হাফিজ স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যে জুলাই সনদকে কোনোভাবেই সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে না এবং ৭২-এর যে সংবিধান এটি এদেশের মানুষের জনগণের সংবিধান, এটা কোনো আওয়ামী লীগের সংবিধান না, সুতরাং এটি পরিবর্তনের কোনো প্রশ্ন আসে না। সেই জায়গা থেকে আপনারা কি আশা করছেন যে আসলে এই পরিবর্তন আপনারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন, সময় আর মাত্র অল্প কয়েক মাস, এই সময়ের ভিতরে আসলে আপনাদের দাবি বাস্তবায়ন হবে কিনা, কি মনে করেন আপনারা?
আচ্ছা, ওনার সাথে আমি একটু অ্যাড করি যে উনি যেটা বললেন যে আপনাদের যে দাবিটা, এটা যদি কোনোভাবে পূরণ না হয় নির্বাচনের আগে, সেক্ষেত্রে আপনাদের দিক থেকে কি থাকবে?
দেখুন, জাতীয় সনদ যেটি এখন প্রক্রিয়াধীন আছে সেটিকে বাস্তবায়নের গ্যারান্টি যদি আমরা চাই তাহলে অবশ্যই এটার আইনি ভিত্তি দিতে হবে। এর আগে আমরা দেখেছি ৯০-এর গণঅভ্যুত্থানের পরে তিন জোটের রূপরেখা নামে একটি সংস্কার প্রস্তাব বলতে পারেন বা দেশ গঠনের, রাষ্ট্র গঠনের একটি প্রস্তাবনা বলতে পারেন, সেটা তৈরি হয়েছিল, যেটার কিছুই মূলত বাস্তবায়ন হয়নি। এবং এই কারণেই ৯০-এর গণঅভ্যুত্থানের পরে আরেকটা গণঅভ্যুত্থান আমাদের দেশের জনগণকে করতে হয়েছে, যাতে করে জাতীয় সনদের পরিণতি সেই তিন জোটের রূপরেখার মতো না হয় সেটা নিশ্চিত করার জন্য আমরা জাতীয় সনদের আইনি ভিত্তি চেয়েছি। এবং যেহেতু জাতীয় সনদে যে সকল সংস্কার প্রস্তাব উল্লেখ করা হয়েছে সেগুলোকে বাস্তবায়ন করতে গেলে সংবিধানের অনেক ধারাকেই আসলে পরিবর্তন পরিমার্জন করা লাগে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই সংবিধানের সাথে আইনি ভিত্তির প্রশ্নে জাতীয় সনদের সম্পর্কটা আপনাকে নির্ধারণ করতে হবে। এটা যদি না করা হয় তাহলে এই জাতীয় সনদের ডকুমেন্টের সাথে তিন জোটের রূপরেখার ডকুমেন্টের কোনো পার্থক্য থাকবে না।
আমরা 24-এর গণ অভ্যুত্থানের এই রক্তক্ষয়ী জনগণের যে ত্যাগ, সেটা যাতে বৃথা না যায়, 90-এর গণ অভ্যুত্থানের মতো যাতে জনগণ প্রতারিত না হয়, সেই জন্য জুলাই সনদের আইনি ভিত্তির কথা বারবার বলছি। এবং এই জায়গা থেকে একটি ঐক্যমত্যের ভিত্তিতে গণপরিষদের মধ্য দিয়ে জুলাই সনদকে এবং নতুন সংবিধানের মধ্য দিয়ে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের কথা আমরা বলেছি। বীর মুক্তিযোদ্ধা হাফিজ সাহেব তিনি কিছু মন্তব্য করেছেন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, কিন্তু শ্রদ্ধাশীল থেকেও আমরা তার বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করতে চাই। ৭২-এর সংবিধান আওয়ামী লীগের সংবিধান কেন সেটা বুঝতে হলে ৭০-এর নির্বাচনে যেতে হবে, যেটা পাকিস্তান আমলে হয়েছে। ৭০-এর নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের পক্ষ থেকে, তারাই কিন্তু পরবর্তীতে গণপরিষদ করে বাংলাদেশের সংবিধান রচনা করে। ৭০-এর নির্বাচন ছিল পাকিস্তানের একটা নির্বাচন, সেই নির্বাচনে হয়ে গেছে, তখন তো নতুন নির্বাচন করা উচিত ছিল। ন্যাপের লোকেরা কি মুক্তিযুদ্ধ করে নাই? অন্যান্য পার্টির লোকেরা কি মুক্তিযুদ্ধ করে নাই? তো এই তারা বারবার বলেছেন, সেই জায়গায় যারা আওয়ামী বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী মুক্তিযোদ্ধারা আছেন, তারা রয়েছেন বলে আমরা মনে করি, এবং তারা যদি তাদের অবস্থান পরিবর্তন করেন তাহলে তাদের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য থাকবে না, মুক্ত থাকবে না। মুক্তিযুদ্ধকে একটা ব্যবসার মাধ্যমে পরিণত যে করেছিল আওয়ামী লীগ, সেই অবস্থানের সাথে তাদের পার্থক্য থাকবে না। তাই বিনীতভাবে তাদের অনুরোধ করছি, তারা মুক্তিযুদ্ধের আদর্শ এবং আকাঙ্ক্ষা যেটার সাথে আওয়ামী লীগ প্রতারণা করেছে, সেটি বাস্তবায়নের যে লড়াই ৭০-এর দশক থেকে শুরু হয়েছে, সেই লড়াইয়ের আমরা দেখতে পেয়েছি ৭০-এর দশক থেকে।
জুলাই সনদের খসড়া পেয়েছি, সেটার অঙ্গীকার নামের দ্বিতীয় পয়েন্টে রয়েছে যে বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনের ভিন্নতর কিছু থাকলেও সেক্ষেত্রে সনদের বিধান, প্রস্তাব বা সুপারিশ প্রাধান্য পাবে। জুলাই সনদের খসড়া পেয়েছি, সেটার অঙ্গীকার নামের দ্বিতীয় পয়েন্টে রয়েছে যে বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনের ভিন্নতর কিছু থাকলেও সেক্ষেত্রে সনদের বিধান, প্রস্তাব বা সুপারিশ প্রাধান্য পাবে। এই ক্ষেত্রেই বেশ কিছু ব্যক্তি তারা বলছেন যে আসলে সর্বোচ্চ স্থান পাবে সুপ্রিম ল। কিন্তু এক্ষেত্রে আপনাদের কাছে যদি একটু উদাহরণ দিই, এর পূর্বে যখন আমরা দেখেছি যে সামরিক শাসক এরশাদের আমলে হাইকোর্টের বিভাগে স্থাপন করার সময় যখন এই বিধানটি করা হয়েছিল, সেই সংবিধান সংস্কারটিকে এই বাংলাদেশের সুপ্রিম কোর্ট সেই সংবিধান সংস্কারটিকে অবৈধ বলে রায় দিয়েছিল সংবিধানের মৌলিক কাঠামোর পরিপন্থী হয় দেখে। এই জুলাই সনদেও কিন্তু সকল দল হাইকোর্টের বেঞ্চগুলোকে ঢাকার বাইরে বিভিন্ন বিভাগীয় শহরে হাইকোর্টের বেঞ্চ স্থাপনের ব্যাপারে ঐকমত্যে পৌঁছেছে। এখন যেই বিষয়ে অতীতে এই সংবিধানের আওতায় বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের কারণে অসাংবিধানিক বলে বাতিল করা হয়েছে যেসব সংশোধনীকে, সেই বিষয়গুলোকে আমরা আবার জুলাই সনদের ভিতরে অন্তর্ভুক্ত করেছি। এখন সেটা কিভাবে আপনার আইনিভাবে বা সাংবিধানিকভাবে এই বিষয়গুলো ভবিষ্যতে সংকট তৈরি করবে না, সেটার যদি বিকল্প কোনো উপায় অন্য কোনো ঐকমত্য কমিশন বা অন্য কোনো রাজনৈতিক দল দেখাতো, তাহলেও আমরা বুঝতে পারতাম। কিন্তু আমরা তো দেখছি যে এই সাংবিধানিক কাঠামোর ভিতরে থেকে এই বিষয়গুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা রয়েছে এবং এই কারণে অত্যন্ত যৌক্তিকভাবেই সাংবিধানিক এবং আইনি ধারাবাহিকতার বিষয়গুলো মাথায় রেখেই এই সংকট ভবিষ্যতে এড়াতেই আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলছি। সেক্ষেত্রে যদি বেটার অল্টারনেটিভ কেউ দিতে দেখাতে পারতেন আইনিভাবে, সাংবিধানিকভাবে, সেটা আমরা বিবেচনা করতে রাজি আছি, কিন্তু এখন পর্যন্ত সেরকম কেউ কিছু করতে পারেনি। তাই আমরা মনে করি গণপরিষদ নির্বাচনই সমাধান। ধন্যবাদ সবাইকে।
ভাই, আমার নাম বেলাল হোসেন, আমি জাতীয়
ভাই,
একটা মেজর প্রশ্ন যে
আমরা শুরুটা মিস করেছি অনেকে, শুরুটা যদি আরেকবার।
নতুন সংবিধান।
বিষয়টা বুঝছো?